আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ইসরাকের মেয়রগিরি টিকাতে bnp হঠাৎ করে মাঠে নেমেছে। এটার পিছনে অন্য কারণও থাকতে পারে। সেটা হলো যে এই যে নাগরিকরা এতদিন যাবৎ শটডাউন করে আসছিল শক্তি, bnp মনে করেছে তো আমাদের তো একটু শটডাউন করা দরকার, আমরা এত বড় দল, মাঠ দখল করে আছে এনসিপি নাগরিক পার্টি, যাদের ঠিকমতো জেলা কমিটিও নাই, তা আমরা বসে রয়েছি কেন? এবং এইটাকে উপলক্ষ করে ইসরাকের যে মেয়র পদ বৈধ, তাকে শপথ পড়ানো পড়াবে সরকার, এইটা চাপ তৈরি করার জন্য তারা শটডাউন তৈরি করেছে এবং আলটিমেটাম দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে সরকারের উপর তাদের সমর্থন তারা প্রত্যাহার করতে পারে bnp. এখন এগুলো নিয়ে রাজনীতি তালমাতাল শুরু হয়েছে। এখন কোর্ট বিগত নির্বাচনকে বলছে অবৈধ, আবার ইসরাক বৈধ মেয়র, মানে এইটা একটা একটা জটিলতা তৈরি করেছে যে নির্বাচন অবৈধ আবার মেয়র বৈধ। এখন নির্বাচন যদি অবৈধ হয় তাহলে মেয়র বৈধ হয় কি করে? তাহলে তো শেখ হাসিনা অবৈধ এবং তাকে তাহলে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হোক যদি ইসরাককে দেওয়া হয়, প্রশ্ন এরকমও আসছে। এখন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিয়ে ছাত্র নেতা বলছেন যে সবকিছু টাকায় নাড়ায়। আসলেই কি টাকায় নড়তেছে সবকিছু? এখন এইদিকে আবার bnp ছাত্র উপদেষ্টা যারা আছেন, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, এদের পদত্যাগ দাবি করেছে। এখন এইটা নিয়ে আবার নতুন খেলা। এখন ইসরাক কারচুপির অভিযোগে নির্বাচন বাতিল চেয়ে কোর্টে আবেদনও করেছিলেন আগে, এখন আবার মেয়র হতে চাচ্ছেন। এখন মেয়রের মেয়াদ যে পাঁচ বছর ছিল, এই পাঁচ বছর অলরেডি চলে গেছে। এখন যে মেয়াদ চলে গেছে, চলে যাবার পরও তিনি মেয়র হতে চাচ্ছেন এবং bnp তাকে ব্যাক করছে। এগুলো নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে মানুষের মধ্যে, একটা ঝামেলা, মানে এরা কি বলতেছে কি করতেছে। এখন প্রশ্ন, শেখ হাসিনা যদি অবৈধ সরকার হয়ে থাকেন তাহলে তার অবৈধ রাষ্ট্রপতির কাছে শপথ নেওয়ায় ডক্টর ইউনূসও তো অবৈধ। মাহফুজ আলম, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, আসিফ নজরুল যারাই শপথ গ্রহণ করেছেন তারা সবাই তো অবৈধ। এখন bnp দাবি করছে যে মেয়র হিসেবে ঘোষণা করার জন্য ইসরাককে, এবং তারা আলটিমেটাম দিয়েছে। এখন কথা হলো তারা ইসরাককে মেয়র হিসাবে দাবি করছে, কিন্তু হিরো আলমকে আবার করতেছে না, কারণ হ্যাঁ তো bnp করে না।
অর্থাৎ নিজের স্বার্থে অযৌক্তিককে গ্রহণযোগ্য করা মানে অজু ছাড়া নামাজ পড়ার মতো অবস্থা হয়ে গেছে। এখন কেউ কেউ বলতেছেন যে চট্টগ্রামের মেয়র বৈধ হলে ইসরাকও বৈধ, ঢাকার টাকা হইতে পারবে না, এটাও একটা যুক্তি। আবার কেউ কেউ বলতেছেন bnp এরকম সুবিধাবাদী রাজনীতি কারণে তার জনপ্রিয়তা হারাচ্ছে। প্রশ্ন উঠেছে ক্ষমতায় যাওয়ার আগেই bnp আদালতকে ব্যবহার শুরু করেছে কিনা। এদিকে নাগরিক পার্টির সাথে পাল্লা দিয়ে bnp যে শটডাউন করেছে, পাবলিক এতে যে মহাখুশি তা কিন্তু না। কেউ কেউ বলতেছেন যে নাগরিক পার্টি bnp সরকারের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং ইউনূস ইতিমধ্যে পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন, এইটা নিয়েও একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে। এখন bnp ইসরাককে মেয়র বানাতে বৈধকে অবৈধ, অবৈধকে বৈধ এইসব গুলিয়ে ফেলায় যে রাজনীতি শুরু করেছে তারা এবং ক্ষমতার লোভ প্রদর্শন করছে, তাতে তার আগামী ভোটের পাল্লা ভারী হবে নাকি হালকা হবে এটা নিয়েও প্রশ্ন আছে। আমি মনে করি bnp র একটা নির্দিষ্ট নীতি থাকা দরকার। একটা নির্দিষ্ট নীতি তো চললে সে বড় ধরনের সাফল্য দেখাতে পারে, তার অনেক বড় ভোট ব্যাংক রয়েছে, কিন্তু বিগত পনেরো বছরে তার যে সাংগঠনিক দুর্বলতা তৈরি হয়েছে এবং যে নতুন শ্রেণীর ভোটার, ইয়াং ভোটার তৈরি হয়েছে, তাদের মধ্যে তাদের জনপ্রিয়তা খুব একটা আছে বলে মনে হয় না। এখন এইরকম যদি একটা নীতি তৈরি করে, যে নীতি যে ওই আপনার বিয়ে অবৈধ সন্তান বৈধ, এই নীতিতে চললে তার খেসারত আগামী ভোটে তাদের দিতে হতে পারে। যাই হোক, রাজনীতি হোক স্বচ্ছ, যাক রাজনীতি হোক যুক্তিপূর্ণ, যে যদলই করেন না কেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।